গ্রীষ্মকাল দেশি ফলের ভরা মৌসুম। ইতোমধ্যেই বাজারে এসে গেছে নানা ধরনের দেশীয় ফল। আর এইসব ফল এই মুহূর্তে চাহিদার শীর্ষে রয়েছে। তার মধ্যে কচি তাল অন্যতম। প্রচণ্ড গরমে মেহেরপুরে কদর বেড়েছে তালের শাঁসের। একটু স্বস্তি পেতে রাস্তার পাশে ফুটপাতে বিক্রি হওয়া রসালো এই ফলের স্বাদ নিচ্ছে অনেকেই।
বছরের এই তো মানে খেতে ভালোই লাগে, ঠিক আছে, মোটামুটি তো খারাপ না।
সুস্বাদু।
তো বাসার জন্য আর কি নেওয়ার জন্য তারপরে আসছি আর কি।
বাসার জন্য নিয়ে যাচ্ছে। হালি কত করে নিচ্ছে এনারা?
বিশ টাকা করে হাড়ি ধরতেছে ওরা।
কচি তালের শাঁস ও পাকা তাল মেহেরপুরে অনেক জনপ্রিয়। গরমের এ সময়ে প্রাণ জোড়াতে রসে ভরপুর তালের শাঁসের জুড়ি মেলা ভার। কচি তালে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, আঁশ, ভিটামিন এবং খনিজ উপাদান।
তালের শাঁস অত্যন্ত পুষ্টিদায়ক একটি খাবার আমাদের। বিশেষ করে আমাদের এই খাবারে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের ক্যান্সার প্রতিরোধী হিসাবে অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা পালন করে। এছাড়া এতে আমাদের বিশেষ করে আমাদের জিঙ্ক আছে, যেটা শিশুদেরকে বৃদ্ধিতে এবং হাড় গঠনে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এবং একটি তাল গাছ থেকে অন্তত আট থেকে বারো হাজার টাকা একজন কৃষক কিন্তু ইনকাম করতে পারে। এবং যতই দিন যাচ্ছে সেখানে আমাদের কিন্তু তাল শাঁসের চাহিদাটা বাড়ছে এবং মানুষের মাঝে এই যে তাল খাবার যে প্রবণতা সেটা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে।
এছাড়া তালশাঁসে বেশিরভাগ অংশই জলীয়, ফলে শরীরের পানিশূন্যতা পূরণে তালশাঁসের ভূমিকা বেশ কার্যকরী। তাই পানি ও পানি জাতীয় খাবারের পাশাপাশি সুমিষ্ট ফল গ্রীষ্মে প্রচণ্ড গরমে ভীষণ উপকারী।
তাহলে বেচা কিনা কেমন?
হয়েছে ভাই, মোটামুটি ভালোই। গরমে চাহিদা বেশি ভাই। আমার প্রতিদিন আপনার মোট যাবতীয় জিনিস কিনা খরচ দিই পাঁচ থেকে ছয়শো বা সাতশো বা আটশো এরকম লাভ থাকে।
খরচ বাদ দিয়ে, মানে আহ, সব খরচ বাদ দিয়ে, সব খরচ বাদ দিয়ে আপনার সাত থেকে আটশো টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা লাভ থাকে।
তালশাঁসের খুচরা বিক্রেতা জানান, আগে গ্রামে বিক্রি করতেন, এখন শহরে বিক্রি করেন। প্রতি হালির দাম রাখছেন বিশ টাকা। বেচা কেনাও ভালো। সব খরচ বাদ দিয়ে দৈনিক সাত থেকে আটশত টাকা লাভ থাকে। গরম যত বাড়ে তালের শাঁসের চাহিদাও বাড়ে। পরিশেষে কবির ভাষায় বলতে ইচ্ছে করছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা। গায়ের তাল গাছে এখন বকের ছানা থাক বা না থাক, তাল গাছগুলো কিন্তু কচি তালে ভরে গেছে। কামরুল খন্দকার, Manabatar Chokh, মেহেরপুর।